হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো Lona Bhumi Lifestyle সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ করছি আমি লক্ষ্মী। তো তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখনে বাজে সকাল 6টা বাজে। তো 6টার থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সোমবার। তো দেখো এখন আমি সকালবেলা উঠেছি, অনেক সকালে ঘুম থেকে উঠে উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে চাটা বসিয়ে দিয়েছি। কারণ কি আগে আমার ঘুমের থেকে উঠেই আগেই উঠোন ঘরটা ঝাড় দিয়ে তারপরে চা বসিয়ে দেওয়া কাজ আগেই। কারণ কি তোমাদের দাদাভাই না সকালবেলা উঠলে পরে আগেই চা লাগবে দাদাভাইয়ের। তারপরে এদিকে চাটা বানাতে বসিয়ে দিয়েছি। তো তারপরে বিছানাটা না বৃষ্টি বর্ষা হয়েছে তো বিছানাটা তোলা হয়নি, তো বিছানাটাও না একটু নোংরা হয়ে গেছে। তো বিছানাটাকেও তুলে একদম ঝেড়ে পুছে নিচ্ছি। তারপরে বিছানা চাদরটাকেও বিছিয়ে দিচ্ছি, কারণ কি বিছানা চাদরটা ওইটা নোংরা হয়েছিল আর এই বিছানা চাদরটা না অনেকটা পুরনো হয়ে গেছে। তো এখন এই বিছানা চাদর যদি না বিছাই না দেখতেও ভালো লাগছে না। আর বেশি একটা বিছানা চাদর নেই, 4টে বিছানা চাদর, তো দুই বিছানায় দুটো করে। তো অনেক দিন হয়েছে তো বিছানা চাদরগুলো কিনেছি, তো কালারগুলো না একটু চটে চটে গেছে। তো কি করব, কিছু করার নেই। তো ভাবছি দুটো বিছানা চাদর নিব দুই বিছানার জন্য। তো বিছানা চাদরগুলো কি হয়, কালারগুলো চটে যায়, কিন্তু এমনি বিছানা চাদরগুলো না খুবই ভালোই আছে, শুধু কালারগুলোর জন্য মানে কীরকম পুরনো পুরনো লাগে, মনে হয় কি বিছালে পরেই না কীরকম মানে নোংরা নোংরা হয়ে গেছে এরকম মনে হয়। তো কি করব, কিছু করার নেই, আর নেই তো এটাই বিছাতে হবে। আবার ওইটা ধুয়ে দেবো, তারপরে শুকাবে, তারপরে তো ওইটা বিছাবো আবার। তার জন্য আর এদিকে চা বানিয়েছি, চা খেয়ে নিলাম। তারপরে আবার মাছ রেখেছে তোমাদের দাদা ভাই, তো দুই রকমের মাছ রেখেছে। তো এখানে দুই রকমের মাছ রেখেছে, তো কেটে ধুয়ে নিয়ে আসবো, তো রান্নাও করে নেব। তো দেখো কেটে ধুয়ে হলুদ মাখিয়ে নিয়েছে, এখন রান্না করব। তো মাছগুলোকে ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে করে। তো গ্যাসে রান্না করছি, উনুনটা না প্রচণ্ড প্রচণ্ড ভিজা আছে, উনুনে রান্না করা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, এর জন্য উনুনে রান্না করা যাচ্ছে না। তো এখন আমি গ্যাসেই রান্না করে নিচ্ছি। তো আলু দিয়ে একটা সবজি করে নিচ্ছি আর একটা ভাজি করে নেব। তো ওই খাবার করেই নিচ্ছি। তারপরে চলে আসছি ঘরের ভিতরে। দেখো দোকানের বোতল, জলের বোতল, তারপর দোকানের সব জিনিস এই ঘরে থাকে। তো রান্নার জিনিস, তারপরে বিছানাপত্র, আমাদের জামা কাপড় সব কিছু তো একটাই ঘরের ভিতরে থাকে। তো ঘরটা এলোমেলো হয়ে যায়। আর এদিকে না ঝুল পড়ে গেছে ঘরে, কয়দিন হচ্ছে ঘরটা ঠিকঠাক করে পরিষ্কার করা হচ্ছে না, এর জন্য ঝুল পড়ে গেছে। তো লোনাও এদিকে লোনাদের জামা কাপড় যা রয়েছে, ভূমি লোনা, তো ওদের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমি ঝুলগুলোকে ভেঙে তো জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছি। তো ওকে বলছি যে ওদেরকে করার জন্য, তো ওরাও তো ছোট মানুষ না, ঠিকঠাক করে পারে না। এদিকে দেখো ভূমি আবার বলছে লাইক করো বন্ধুরা।
তারপরে এদিকে টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটায় বেশি একটা খাওয়া দাওয়া হয় না, তো এর জন্য টেবিলটা অত মানে নোংরা হয় না, তো টেবিলটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরের ভিতরে দেখবে সব জিনিস যদি একটু পরিষ্কার থাকে না, দেখতেও কত ভালো লাগে। এদিকে টিভির টেবিলটাকেও, আর টিভিতে না কার্ড শেষ হয়ে গেছে, টিভিতে রিচার্জ করানো হচ্ছে না। আর টিভিতে যদি রিচার্জ করায় না, এরা দিন ভরে টিভি নিয়েই পড়ে থাকবে, একটু পড়াশোনা করতে চায় না, তো এর জন্য টিভিতে রিচার্জ করাচ্ছি না। তারপরে এদিকে আলনাটাকে আমি গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ভূমি বলছে কি আমার জামা কাপড় আমি গুছাবো, লোনা বলছে আমার জামা কাপড় আমি গুছাবো। তো দুইজনের জামা কাপড় দুইজন গুছিয়ে নিচ্ছে, আর আমি আলনাটাকে এদিকে গুছিয়ে দিচ্ছি। আর আমার আলমারিতেও আমি জামা কাপড় রেখেছি, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, আমাদের জামা কাপড়, তারপর শাশুড়ি মার জামা কাপড় আছে, তো সব ওনার বাক্স আছে, তো রেখে দিয়েছি। রেখে দিয়ে এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো সব এই যে ভাঁজ করে রেখেছি, এগুলো আলমারিতে সব ভরে নেব। এদিকে সব জামা কাপড়গুলো আলমারিতে ভরে নিয়ে তারপর দেখো আলমারিগুলোকেও মুছে নিচ্ছি। তো এতটাই নোংরা হয়েছে না কি বলবো, ধুলো পড়ে পড়ে একদম ঘর ভরে যায়। টিনের ঘর তো ফাঁকা আছে নিচ দিয়ে, উপরে কিন্তু আমাদের কাঠ দিয়ে পাটার টোন করা আছে, কিন্তু উপর দিয়ে নোংরা আসে না, কিন্তু নিচ দিয়ে না খুব নোংরা আসে। এদিকে আবার ভূমি একটা জামা গুছাতে গুছাতে এই জামাটা পেয়েছে, আবার পরে দেখছে কেমন লাগছে ওকে, দেখো দেখছে। আর এদিকে আমি আবার ওই আলমারিটা মুছে আবার এই আলমারিটা মুছতে চলে আসছি। তো আমার ঘরে না একটুও জায়গা নেই, তো আর একটা ভাবছি কি ড্রেসিং টেবিল নেব, কিন্তু রাখবো কোথায় বলো, জিনিসের তো অভাব নেই, কিন্তু রাখার জায়গার অভাব। তার জন্য এদিকে আমি আবার এই যে ঘরটা গুছিয়ে খাটের নিচে মিচে সব জায়গা ভালো করে ঝাড় পোছ দিয়ে, বারিন্দার খাটের নিচে, ঘরের খাটের নিচে, পিছনের বারিন্দা, তো সব কিছু পয় পরিষ্কার করে দেখো ধুলো কত বেরিয়েছে। এগুলো কিন্তু আমি প্রায় দিনই করি, মানে আমার যখনই ঘরের ভিতর ঢুকবো না, যদি একটু নোংরা দেখি না, আমার গায়ের ভিতরে গিট গিট করে। আর এইদিকে দেখো তো দোকান তো দুটো তিনটে দোকান, এদিকে সেলাই করতে হয় আমার, তারপর তোমাদের দাদাভাইয়ের দোকান আছে, আমার দোকান আছে, আবার মানে সংসারের কাজ বাজ সেরে না এতটা মানে পেরে উঠি না, তাও এখন করতে হয়। আর এইদিকে দেখো ঘরের সামনে দিয়ে ওই যে পড়াশোনা করে আর কাগজ ছিঁড়ে ছিঁড়ে ফেলে, আর এই ছোটো ছোটো পাতা এগুলো পড়ে ঘরের সামনে দিয়ে একদম জঙ্গল হয়ে আছে। তো এদিক দিয়েও পরিষ্কার করে নিচ্ছে, আর পিছনটা দিয়েও পরিষ্কার করি, তো পিছনটায় না প্রত্যেকটা দিন আর ঝাড় দেওয়া হয় না, তো সামনেটা প্রত্যেকটা দিনই ঝাড় দিই, কিন্তু পিছনটা প্রত্যেকটা দিন ঝাড় দেওয়া হয় না। তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি পিছনটা স্নান করার আগে। তো তারপরে ঝাড় দেওয়ার ওইদিকে হাঁস ছাগল সব কিছুই থাকে ওইদিকে, তারপর ঝাড় দিয়ে স্নান করে চলে আসছি। এদিকে চুলটাও মানে ভালো করে জটা ছাড়ানো হয়নি, তো চুলটাও জটা ছাড়িয়ে নিচ্ছি। কালকে শ্যাম্পু করেছিলাম কিন্তু জটা ছাড়ানো হয়েছিল না। তারপর দেখো জটা ছাড়িয়ে এদিকে সিঁদুর পরে নিচ্ছি। আর এদিকে সকালে রান্না করেছি তো খেয়েছি, আর দুপুরবেলা এখন তো হালকা পাতলা কিছু খেয়ে নেব। তো দেখো হালকা পাতলা কিছু খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে এখনই আমি ভিডিওটা আর করব না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই করছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো টাটা।